আল্লাহর বান্দির মাথার মধ্যে একটা বড় পাখি মাথা ঠোকরাইয়া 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 তার মগজগুলানি বাইর করে ফেলাইতেছে, আর তার গোস্তগুলানি ঠোকরায়া ঠোকরায়া খাইতেছে। আল্লাহর এক বান্দি, তার ছোট্ট একটা সুন্দর একটা ছেলে ছিল। ছেলেটা তো সুন্দর ছিল গো, দেখার মতো সুন্দর। ছেলেটা অসুস্থ হয়ে গেল। আল্লাহর বান্দি অনেক ডাক্তার কবিরাজ দেখাইল, কিন্তু ছেলেটা আর সুস্থ হয় না। এবার আল্লাহর বান্দি আল্লাহর কাছে নিয়াত করলো, মানত করলো, মালিক আমার ছেলেটা যদি সুস্থ করে দাও তাহলে আমি 7 দিন কবরে জীবিত অবস্থায় আমি কাটাবো। কয়দিন? 7 দিন। আল্লাহর বান্দি নিয়াত করলো, মালিক আমার ছেলেটাকে যদি তুমি ভালো করে দাও তাহলে আমি 7 দিন কবরে আমি কবরস্থ হব, 7 দিন আমি কবরে থাকব। এবার আল্লাহর বান্দি যখন এই মানত করল, জিন্দা কবরে কবরস্থ হবে, এই মানত যখন করল, আল্লাহর বান্দির ছেলেটা ভালো হয়ে গেল, সুস্থ হয়ে গেল। ছেলেটা সুস্থ হয়ে গেল। ছেলে এবার সুস্থ চলাফেরা করে, কিন্তু আল্লাহর বান্দি তার নেয়াইতের কথা, তার মানতের কথা ভুইলা গেছে। আল্লাহর বান্দি তিনি তার ওসিয়াত পূর্ণ করতেছে না, তিনি যেই মানত করেছিল পূর্ণ করতেছে না। এবার রাতে যখন ঘুমাইল, একদিন ঘুমের ভিতর স্বপ্নে দেখে কে যেন স্বপ্নে ডেকে ডেকে বলতে আছে, হে আল্লাহর বান্দি, তুমি যে আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম, আল্লাহর সাথে যে মানত করেছিলাম, ওয়াদবদ্ধ হয়েছিলাম, তোমার ছেলে যদি সুস্থ হইয়া যায় তুমি কবরে 7 দিন জীবিত অবস্থায় কাটাবা, তুমি তোমার মান্যত তাড়াতাড়ি পূরণ করো। আল্লাহর বান্দি এই স্বপ্নে দেখল, কিন্তু তারপরও সে তার মান্যত পূরণ করে না। আবার কিছুদিন চলে গেল। এবার আল্লাহর বান্দি আবার রাতে স্বপ্নে দেখে কে যেন ডেকে ডেকে বলতে আছে, আল্লাহর বান্দি তোমার ওয়াদা পূরণ করো, মালিকের সাথে যেই মান্নত করেছিলা মান্নত পূরণ করো, ওয়াদা পূরণ করো, না হলে তোমার ছেলের কিন্তু সমস্যা হয়ে যাবে। এবার আল্লাহর বান্দি সকালবেলায় ছেলেকে ডেকে ডেকে বলল, বাবা আমি তো এই মান্নত করেছিলাম, আমি রাতেই স্বপ্নে দেখছি, তাড়াতাড়ি করে কবর খোঁড়ার ব্যবস্থা করো। একটা কবর খুলল, কবর খুলল। এবার আল্লাহর বান্দি ওই কবরের ভিতরে জীবিত অবস্থায় নেমে পড়লেন আর ডেকে ডেকে বললেন, মালিক আল্লাহ, আমি আমার ওয়াদা রক্ষা করার জন্য কবরে নেমে গেলাম, তুমি এবার আমাকে দেখো। আল্লাহর বান্দি কবরে নামার পরে যখন তার সন্তান উপর দিয়া কবরটাকে মাটি দিয়া পাড়ায়া পাড়ায়া রেখে গেল, আল্লাহর বান্দির কবর অন্ধকার হয়ে গেল। এবার আল্লাহর বান্দি দেখে তার কবরের ভিতর দিয়া অনেক দূরে একটা সুড়ঙ্গ রাস্তা চলে গেছে। আল্লাহর বান্দি ওই সুড়ঙ্গ রাস্তা দেখে রাস্তার দিকে যখন তাকাইল, দেখে দূরে ওই রাস্তায় দুইটা জান্নাতি মহিলা দেখা যাইতেছে। আর ওই জান্নাতি মহিলারা ওই আল্লাহর বান্দিকে ডাকতেছে আর বলতেছে, এদিকে আসো। এবার আল্লাহর বান্দি ওই সুড়ঙ্গ রাস্তা দিয়া সামনের দিকে যখন এগিয়ে গেলেন, যে দেখতেছেন জান্নাতি চেহারের ভিতর জান্নাতি দুইজন রমণী বসে আছে। একজন রমণী তার কাঁধের উপরে বড় একটা বাজ পাখি বৈশা বৈশা ডানা দিয়া আল্লাহর এক বান্দিকে বাতাস করতেছে। আর এক আল্লাহর বান্দির অবস্থা হলো, দেখে ওই আল্লাহর বান্দির মাথার মধ্যে, আল্লাহর বান্দির মাথার মধ্যে একটা বড় পাখি মাথা ঠোকরাইয়া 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 তার মগজগুলানি বাইর করে ফেলাইতেছে, আর তার গোস্তগুলানি ঠোকরায়া ঠোকরাইয়া খাইতেছে। এ ভাই, এ আমার মা বোনেরা, আজকে যারা বেপর্দায় চলো, আজকে যারা স্বামীকে অসন্তুষ্ট করো, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। এবার আল্লাহর বান্দি যে কবরস্থ হয়েছে জিজ্ঞাসা করল, এ আমার বোনেরা, তোমরা তো জান্নাতে আছো, জান্নাতি চেয়ারে দুজনেই বসে আছো। একজনের মাথায় দেখলাম বাস পাখি বাতাস করে, আর একজনের মাথা দেখলাম পাখিটা ঠোকরাইয়া ঠোকরাইয়া খাইতেছে। কারণটা কি? ওই জান্নাতি বান্দিরা ডেকে ডেকে বলে, বোন, আমি আমার স্বামীকে দুনিয়াতে খুশি করে এসেছি, আমি আল্লাহর ইবাদতগুলো ঠিকভাবে পালন করেছি এবং আমার স্বামীকেও সন্তুষ্ট করেছি, এজন্য আজকে আল্লাহ আমাকে সন্তুষ্ট করে দিয়েছেন, জান্নাত দিয়েছেন, চেয়ার দিয়েছেন, জান্নাতি পাখি দ্বারা বাতাস করাইতেছে। বলে, বুঝলাম বোন, তোমার এই অবস্থা কেন? কেন পাখি ঠোকরাইয়া ঠোকরাইয়া তোমার মাথার মগজ বের করতেছে? ওই মহিলা ডেকে ডেকে বলতে আছে, হে বোন, আমি আল্লাহর ইবাদত দুনিয়াতে ঠিকই করতাম, কিন্তু স্বামীকে তেমন একটা গুরুত্ব দিতাম না, স্বামীকে কোনো পাত্তা দিতাম না, কথায় কথায় স্বামীকে কষ্ট দিতাম, কথায় কথায় স্বামীর সাথে ঝগড়ায় লিপ্ত হইতাম। আল্লাহ আমার ওই কাজের কারণে আমার প্রতি এই আযাব নাজিল করেছে। আল্লাহর ইবাদত ঠিকই করেছি, কিন্তু স্বামীকে সন্তুষ্ট করতে পারি নাই, এজন্য আমার মাথার ভিতর আজকে এই আযাব হইতেছে। হে বোন, তুমি যখন দুনিয়ায় যাবা, তোমার খবর যখন মানুষ শুনবে, হাজার হাজার মানুষ তোমাকে দেখার জন্য আসবে রে বোন। ওই মানুষের ভিতর যদি আমার স্বামীকে পাও, আমার স্বামীর পরিচয় এই এই, তাহলে আমার স্বামীকে বলবা দয়া করে আমার স্বামী যেন আমাকে মাফ করে দেয়। আল্লাহর বান্দি তাদেরকে ওয়াদা করলেন। 7 দিন পূর্ণ হয়ে গেল। 7 দিন পূর্ণ হওয়ার পরে জান্নাতি মহিলারা ডেকে ডেকে বলল, বোন যাও, তোমার 7 দিন পূর্ণ হয়েছে, এবার তুমি দুনিয়ায় চলে যাও। আল্লাহর বান্দি তার কবরে চলে আসলেন। এসেই দেখে তার সন্তান তার কবর খুঁড়তেছে। সন্তান কবর খুঁড়ে খুঁড়ে তাকে বের করে নিয়ে আসলো। বের করে আনার পরে তিনি যখন বাড়িতে গেলেন, চতুর্দিকে এই খবর ছড়িয়ে গেল, যে আল্লাহর বান্দি 7 দিন কবরে থেকে জীবিত ফিরে এসেছে। এবার সবাই যখন দেখতে আসে, মানুষ ভিড় করতেছে, আইসা এক একজনে এক একটা জিগায়, ওই আল্লাহর বান্দি, ওই জান্নাতি মহিলা যার উপরে শাস্তি হইতেছে তার স্বামীকে খুঁজতেছিল। খুঁজে খুঁজে যখন স্বামীকে পেল, স্বামীকে ডেকে ডেকে বলল, ভাই, তোমার স্ত্রীর প্রতি তুমি অসন্তুষ্ট, তুমি তোমার স্ত্রীর প্রতি নারাজ, এজন্য তোমার স্ত্রী জান্নাত পাওয়ার পরেও কবরের ভিতর এই শাস্তি ভোগ করতেছে। সে তোমার কাছে মাপ চেয়েছে, দয়া করে তুমি তোমার স্ত্রীকে মাফ করে দাও। স্বামী বেচারা এই কথা শুই না এবার স্ত্রীকে এবার বলতেছে, ঠিক আছে, আমার স্ত্রী তো মারাই গেছে, তাকে আর মাপ না কইরা আমার লাভ কি? তখন তিনি মাফ কইরা দিলেন। মাফ করে দেওয়ার পরে রাতে যখন ওই আল্লাহর বান্দি আবার ঘুমাইল, ঘুমানোর পরে রাতে স্বপ্নে দেখে ওই জান্নাতি মহিলা এবার জান্নাতের ভিতর ঘোরে আর আরামে স্বাচ্ছন্দ্যে জিন্দিগি কাটায়, আর ডেকে ডেকে বলে, বোন, তুমি আমার উপকার করেছ, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, তুমি আমার স্বামীর থেকে বলে মাপ নেওয়াই দিছো, এজন্য তোমাকে ধন্যবাদ। এজন্য আমার মা বোনেরা, এ আমার পর্দার আড়ালের মা, স্বামীর মনে কষ্ট দেবা না গো মা। স্বামী যদি নারাজ হয়, দুনিয়ার সবাই যদি তোমার প্রতি খুশি হয়, কশিনকালেও তুমি জান্নাতে যেতে পারবা না। এজন্য স্বামীকে খুশি রাখার চেষ্টা করবা, স্বামীর মুখে মুখে কথা বলবা না, স্বামীর সাথে ঝাড়ি দিয়া কথা বলবা না। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর পরে পৃথিবীর কাউকে যদি সেজদা দেওয়া মানুষের জন্য জায়েজ হইত, তাহলে আমি প্রত্যেকটা মহিলাদেরকে বলে দিতাম তারা যেন তাদের স্বামীর কদমে সেজদা দেয়। তাহলে বুঝা গেল স্বামীর মর্যাদা কত বেশি। এজন্য ভাই, আমার মা বোনেরা, কখনো কোনো ব্যাপারে একটু কষ্ট করবেন, তারপরও স্বামীকে কখনো কষ্ট দেবেন না, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না, এমন কথা বলবেন না যেই কথায় স্বামীর দিলে আঘাত লাগে, তাহলে আপনার জান্নাত কাটা যাবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক।